আক্রাস্থ নূরপুর এলাকা হতে র‍্যাব ৩-এর একটি আভিযানিক দল উদ্ধার করতে সক্ষম হয়। এছাড়াও তার মোবাইল যেগুলো আমরা পেয়েছি তার থেকেও আমরা বিভিন্ন আলামত, আমরা যে ভিডিওগুলো সে ধারণ করেছে এবং নগ্ন ভিডিও এবং ছবি, সেগুলো আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি। এখানে উল্লেখ্য যে শামীমার দেওয়া তথ্য অনুযায়ী মূলত
ব্ল্যাকমেইলিং করাটাই এবং টাকা উপার্জন করাটাই এই ঘটনার মূল উদ্দেশ্য ছিল। তবে জরেজ কর্তৃক নৃশংসভাবে হত্যাকাণ্ডের পিছনে কোনো পূর্ব শত্রুতা আছে কিনা কিংবা পরকীয়ার কোনো বিষয় রয়েছে কিনা তা মূল আসামি জরেজকে জিজ্ঞাসাবাদে বেরিয়ে আসবে বলে আমরা মনে করছি। ধৃত আসামিদের বিরুদ্ধে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য শাহবাগ থানায় হস্তান্তর করা হয়েছে। ধন্যবাদ। প্লিজ।
আপনার বক্তব্য যদি সঠিক বলে ধরে নেই, তাহলে ব্ল্যাকমেইল করে টাকা উপার্জন করাই ছিল মোটিভ। তাহলে ব্ল্যাকমেইল করে টাকা উপার্জন না করে কোন পরিস্থিতিতে জরেজ তার মাথায় আঘাত করল?
ধন্যবাদ। আমরা শামীমাকে এই ব্যাপারে জিজ্ঞাসাবাদ করেছি এবং শামীমা যে আমাদের যে উত্তর দিয়েছে তাতে তার ভাষ্য মতে তাকে মূলত যে কথাটা বলেছে জরেজ, যে 3 লক্ষ টাকা সে পাবে এবং জরেজ এই ব্ল্যাকমেইলের মাধ্যমে 7 লক্ষ টাকা পাবে এবং পরবর্তীতে এই টাকা দিয়ে সে মালয়েশিয়ায় গমন করবেন। এবং আমরা এটাও দেখতে পাই যে জরেজের মোবাইল বিশ্লেষণ করে যে সে অলরেডি মালয়েশিয়া যাওয়ার জন্য সে পাসপোর্ট সংগ্রহ করার জন্য সে অলরেডি তার পাসপোর্ট অফিসও তার প্রস্তুত রয়েছে পাসপোর্ট। তো এ থেকে বোঝা যায় যে তার টাকাটা প্রয়োজন ছিল। বাট আপনি যে প্রশ্নটা করেছেন যে জরেজ কি উদ্দেশ্যে নৃশংসভাবে হত্যাটা করলো, যদি টাকাই তার মূল উদ্দেশ্য থাকে তাহলে কেন হত্যাটা করলো, তাহলে তো টাকা তো আর তার পাবে না। এই প্রশ্নটা আমাদেরও রয়েছে, যেহেতু আমরা জরেজকে গ্রেফতার করতে সক্ষম হয়েছি এবং ইনশাআল্লাহ জরেজের কাছ থেকে আরো বিস্তারিত তথ্য আমরা পাবো এবং আপনাদেরকে আমরা অবগত করতে পারবো যে হত্যার মূল মোটিভটা কি। বাট আমরা যে কথাটা আপনাদেরকে জানাচ্ছি সেটা মূলত শামীমার বক্তব্য এবং যে আলামতগুলো আমরা পেয়েছি সেই জিনিসটাই আপনাদেরকে উপস্থাপন করছি।
এবং শামীমা আপনাদেরকে বলেছে যে মূল উদ্দেশ্য ছিল ব্ল্যাকমেইল করে টাকা উপার্জন করাই, এবং শামীমার সামনে ব্ল্যাকমেইল করে টাকা উপার্জন না করে আসামি ডিসিজডের মাথায় এবং শরীরে হাতুড়ি দিয়ে কোপ দিল, সেটাও শামীমা বলল, এটাও আপনারা বিশ্বাস করলেন।
এখানে যখন শামীমাকে আমরা প্রশ্ন জিজ্ঞাসা করা হয় সেক্ষেত্রে সে সময় শামীমাও বলে যে যখন সে বাধা প্রদান করে যে আপনি কেন মেরে ফেলছেন বা মারছেন বা এই পরিস্থিতি কেন তৈরি করছেন, তখন শামীমাকেও সে ভয়ভীতি দেখায় এবং আঘাত করে। এটা শামীমার বক্তব্য।
কারণ পুরো বক্তব্যটা দুই পক্ষের বক্তব্য না শুনে আমরা পরিষ্কারভাবে মূল মোটিভটি আপনাদের সামনে উপস্থাপন করতে পারছি না। এজন্য আমি অনুরোধ করছি যে একটু অপেক্ষা করার জন্য। ইনশাআল্লাহ আমরা মূল মোটিভটা জানতে পারবো যখন জরেজের সাথে আমরা পুরোপুরি কথাটা আপনাদের সামনে উপস্থাপন করতে পারবো।
সেক্ষেত্রে শামীমা কত টাকা পাওয়ার কথা ছিল?
শামীমা এখানে 3 লক্ষ টাকা পাওয়ার কথা ছিল এবং জরেজ এই 10 লক্ষ টাকা 7 লক্ষ টাকা পাওয়ার কথা ছিল। টাকাটা আশরাফুল যে ব্যবসায়ী ওনার থেকে টাকাটা নেওয়ার পরিকল্পনা ছিল।
জয়ের সঙ্গে দীর্ঘদিনের বন্ধুত্ব, তাকে কিভাবে নিয়ে আসা হয়েছিল রংপুর থেকে, জয় কিভাবে তাকে নিয়ে আসা?
বন্ধুত্ব সম্পর্ক জরেজ এবং আশরাফুলের পূর্ব থেকে পরিচয় আছে এবং তারা পারিবারিকভাবে বন্ধু। এবং এটা আমরা জানতে পারি যে এটা আশরাফুলের দ্বিতীয় বিবাহ এবং দ্বিতীয় বিবাহর এই বিষয়টা জরেজের পরিবার এবং জরেজ এই বিবাহ
উনি কি আশরাফুলের ওয়াইফ?
জি না, শামীমা একটা সেপারেট একজন ব্যক্তি এবং আশরাফুল এবং আশরাফুলের যিনি বর্তমান স্ত্রী, সেই স্ত্রীকে বিয়ে দেওয়ার পেছনে জরেজ এবং জরেজের পরিবার ভূমিকা রেখেছিলেন। এর ফলে জরেজের সাথে আশরাফুলের এই দুই পরিবারের একটা ভালো সম্পর্ক ছিল এবং আশরাফুল যেহেতু জরেজকে বিশ্বাস করতেন এবং আশরাফুলকে সেই সুযোগটাই জরেজ নিয়েছে, এই মহিলাকে দিয়ে 1 মাস তাকে একটা হানি ট্র্যাপের মতো ব্যবস্থা করে এবং আশরাফুলকে প্রভোগ করেছে যেন সে ঢাকায় আসে এবং এরকম একটা পরিস্থিতি শিকার হয়।
শামীমা এর আগে কোনো হানিট্র্যাপের সাথে জড়িত ছিল কিনা বা তার বৈবাহিক পরিচয় কি?
ওনার যতটুকু আমরা জানতে পেরেছি যে উনি সৌদি প্রবাসী একজন ব্যক্তির স্ত্রী, তার 2 সন্তান এবং তার মা সহ সে বর্তমানে কুমিল্লায় লাকসামে রয়েছেন তাদের নিজস্ব বাসায় এবং তার হাজব্যান্ড সৌদি আরবে রয়েছেন।
মূল ব্যবসা কি? কিসের ব্যবসা?
আশরাফুল মূলত কাঁচামাল আড়তের ব্যবসা, তারা কাঁচামাল বিভিন্ন জায়গা থেকে নিয়ে আসে এবং এই ব্যবসায়ী সে ভালো একজন ব্যবসায়ী তিনি।
আচ্ছা, তো শনির আখড়ায় তাকে হত্যা করা হলো, সেখান থেকে লাশ ফেলার জন্য হাইকোর্টে কেন আসলো এবং সেটা 13 তারিখ?
প্লিজ, এই প্রশ্নটা আমাদের কাছেও এসছে। আমি বারবার এই কথাটা আপনাদেরকে দয়া করে বলছি যে আমরা যখনই এই প্রশ্নগুলো শামীমাকে বলেছি, শামীমা এই বিষয়টা সেভাবে আমাদেরকে খোলাখুলি বলতে পারে নাই। যেহেতু আমরা জরেজকেও পেয়ে গিয়েছি, ইনশাল্লাহ জরেজের মুখ থেকে এই কোশ্চেনগুলো ইনশাল্লাহ আমরা পাবো এবং মূল মোটিভটা, কারণ একটা মানুষকে মারার যেভাবে আপনারা দেখেছেন যে নৃশংসতা হয়েছে, এটা স্বাভাবিক কোনো গ্রিভেন্স বা রাগ ছাড়া এত এইভাবে একটা মানুষকে মারাটা স্বাভাবিক আমাদের কাছেও লাগেনি। তো আমরা জরেজের জন্য অপেক্ষা করছি, জরেজ কি বলে ইনশাল্লাহ আমরা জানাতে পারবো আপনাদেরকে। প্লিজ। জি,
এই 13 তারিখের মতো একটি দিনে শনির আখড়া থেকে একটা লাশ হাইকোর্টে গেল, এই মুহূর্তে কোথাও চেকপোস্টে তাদেরকে বাধা দেওয়া হলো না, তাহলে আইন শৃঙ্খলা বাহিনীর ঘাটতি আছে কিনা?
আইন শৃঙ্খলা বাহিনীর ঘাটতি এভাবে বললে জিনিসটা সঠিক হবে না। আমাদের দেশের জনগণ এবং আমাদের দেশের যে সীমাবদ্ধতাগুলো আছে, সাংবাদিক হিসেবে আমাদের মতো আপনারাও নিশ্চয়ই অবগত রয়েছেন। এটা যদি আইনশৃঙ্খলা বাহিনী কোনো চেকপোস্টে ধরা পড়তো তাহলে তো এরকম ঘটনা আরো আগেই আমরা জেনে যেতে পারতাম। যেহেতু কোনোভাবে তারা ফাঁক ফোকর দিয়ে এ পর্যন্ত আসতে পেরেছে, বাট আমাদের মানে সুখের বা আমাদের আনন্দের বা আমাদের গর্বের বিষয় যে অল্প সময়ের মধ্যেই পুলিশ এবং আইনশৃঙ্খলা বাহিনীর তৎপরতায় আমরা মূল আসামি এবং আসামির মূল মোটিভটা আমরা জানতে সক্ষম হয়েছে। প্লিজ।
সিএনজি যিনি চালাচ্ছিলেন তিনি কি এই হত্যাকাণ্ডের সাথে জড়িত বা জলের চালাচ্ছিলেন?
জি না, জি না, জরেজ এবং এই ব্যক্তি পিছনে ছিলেন এবং সিএনজির এই ভদ্রলোক জড়িত না, এখন পর্যন্ত আমাদের ইনভেস্টিগেশন যতটুকু বের হয়ে এসছে। জি না, সিএনজি ড্রাইভার গ্রেপ্তার না। ধন্যবাদ সবাইকে।